শেষ না, ভুলে গেছিলাম। এই এখনো খাওয়া যাইব? আমাকে মসজিদ এখন আজান দেয়নি, অন্য মসজিদে দিতাছে। ইফতারি করলেন না? Thank you my love. সত্যি আমাকে মসজিদে এখন আজান দেয়নি, অন্য মসজিদে দিতাছে। তাহলে পানি খাইতে পারবো না? অন্য মসজিদে আজান দিলে কি পানি খাওয়া যাবো কেন? এটা কোন এ হাতিম খাওয়া যাবো? I love you জান। ওই যে হাতিম রে কোন। আরে এই রোজা থাকে না কি? জানো কি বলছো? কি হইছে? জানো কি হইছে? ও আচ্ছা, কলে কলে টানছে। জানো, আসো কলে আসো। এই কলে আইতে হবে কিন্তু, কয়ে দিলাম। কলে টানছি, কলে আইতে হইব। কেমনটা লাগে? কলাইতে কইছি, কলে কলে কলে। অফলাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জি ভালো আছে সবাই, আপনি কেমন আছেন? অপেক্ষা welcome. Hatim ভাই বিজি আছে? জি না, হাতিম কোনো বিজি নেই, হাতিম ইমোতে আছে। হাতিম ইমোতে আছে না তুমি? কও, সত্যি কথা কইবা একদম, রোজার দিনে মিথ্যা কথা কইবা না। পাপ কিন্তু ডাবলে ডাবল তিন ডাবল হইব। Liza-র সাথে আমি তো এখানে সরাসরি আছি না, আমার সাথে কেমন হইবা? আমি তো এখানে সরাসরি আছি। অভিমানী মন আমার চাই তোকে, আপনি তো বড় পাপ। ও আচ্ছা, আপনি কি ছোট পাপ? মুন্না welcome.
নাম কি রে তোর? হাতিম ভাই শুধু চিপায় কলে যায়। চিপারা কোন জায়গা? কিসের চিপা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। Bayzid BD right. C, আস্তাগফিরুল্লাহ। রোজা রাখছেন নাকি আপু? না, রোজা রাখি নাই। এখন তো রোজা রাখ, মানে এখন তো খাইলাম মাত্র, মাত্র ভাত খেয়ে লাইবে এসি, তারপরে পানি খেলাম এখন আজান দিতে দিতে। এখন কি রোজা শুরু হয়েছে মাত্র। মুই কি কলে আসতে পারি? Liza চলে যাই। আরে না, থাকেন, যায় না, দুষ্টামি করছি। হ্যাঁ, কলে আসতে পারেন ভাই।